প্রতি বৃহস্পতিবার ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদু বন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মন সুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেন কালে নারদ মহামুনি, ভক্তি ভরে উভয়েরে প্রণমিল তিনি। কর জোড়ে লক্ষ্মীরে সম্বন্ধী ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক হ্যাঁ তো পরে আমি যাচ্ছি। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্নাভাবে করে হাহাকার। বলো মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নর নারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদের বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মহেতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুখের লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছা মতো হেথা সথা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকি কি প্রকার। শুনিয়া নারদ বলে বিষণ্ণ বদনে, কি রূপে প্রসন্ন তুমি হবে নারীগণে। কি রূপে পাইবে তারা তব পদ ছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্ন হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তে দুর্গতি প্রভু ঘুচাব কেমনে। শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হয় না দেবী স্থির কর মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মী ব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মী ব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিলে, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কেবা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে তুমি অতি অভাগিনী, একে একে বলে বৃদ্ধা দুঃখেরও কাহিনী। লক্ষ্মী বলে গৃহে ফিরি করো লক্ষ্মী ব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনসর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত কর মিলিবা মাগণে। সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মী ব্রত করিতে মানস পূরণ।
সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্প দিনে ছন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘরে দ্বারে দ্বার, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগার। বৃদ্ধা লক্ষ্মী ব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মী তারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন, কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তব স্তুতি করি শেষে প্রণাম করিল, দুই নয়নে বারিধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া, গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীর ব্রত ধরাধামে প্রচার হইল। জয় জয় মা লক্ষ্মী।